সেটাকে কেউটেটাই কামড়ে দিয়েছে। ফোনাটা দেখবেন কতটা লম্বাটে গেছে, যেমন কিং কোবরার ফোনা হয় লম্বাটে।
আমরা আবার চলে এসেছি একটি নতুন রেস্কিউ করতে। অবশ্যই এখান থেকে আমরা আগেও রেস্কিউ করে নিয়ে গেছি, আপনারা দেখেছেন। আবার সেই জায়গাতে আমরা এসে গেছি, আবার একটি কেউটে সাপ আটলের মধ্যে রয়েছে, তো আমরা সেখানে গিয়ে রেস্কিউ করবো। সমীরণ দা আপনাদেরকে দেখাবো।
তো আমরা এসে গেছি, চলুন আমরা যাই ওইদিকে দেখি দিয়ে আমরা রেস্কিউ করবো, আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। কোথায় আছে কাকা? তো অসাধারণ তেঁতুল গাছটা, খুব ভালো লাগছে গাছটা, ঠাকুরের বা কিছু গাছ হবে হয়তো জানি না, খুব সুন্দর জায়গাটা। তো চলুন এখানেই সাপটি আছে। আর হ্যাঁ, জয় হিন্দ দোস্ত, আমি Samiran barik, আপনারা দেখছেন Samiran barik ইউটিউব চ্যানেল। সাপের নাম থেকেই মানুষের ভয়, হোক সে নির্বিষ কিংবা বিষধর, রাত হোক বা দিন সর্বাগ্রাম সাপে আনোনা লেগেই চলেছে। আর সেই সাপ বাঁচাতে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে Samiran barik and rescue team. আজ আবারও নতুন জায়গায় আমরা চলে এসেছি, অবশ্যই জেনে নেবো কী জায়গা না জায়গা। তো তার আগে চলুন আমরা গিয়ে ওখানে সাপটিকে উদ্ধার করে নিই।
ফাঁকা জায়গায়
তো খুব সুন্দর গাছটা লাগছে, গাছটা হেলে গেছে কোনো কারণে। কোন দিকে আছে?
সাপটি ওইখান থেকে নিয়ে আসছে, আর বাচ্চাদের চিল্লামিল্লি অবশ্যই, বাপরে।
একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান। তো পুরো লোক দেখতে পাচ্ছেন, আর ব্যাগটা আগে রেডি করে নিচ্ছি, তারপর বের করব। বিশাল লোক। তো আর একটু সাইলেন্ট, একটু শান্ত হয়, নাহলে আমি কিচ্ছু বলতে পারবো না। তো এখানে সাপটি আছে, আমি কাকাকে একবার তার মধ্যে ডেকে নেবো। কাকা একবার এখানে এসে বসুন। কে ফোন করেছিলেন আমাকে?
অলিভ সাউ।
অলিভ সাউ। এই জায়গাটা
এই জায়গাটা হচ্ছে বড়গাছিয়া ধর্মতলায়।
বড়গাছিয়া ধর্মতলা। তো আপনার আটলে পড়েছিল আগের বারও কি আপনার আটলে? তো এই কাকার আটলেই দুবার সাপটি পড়লো। আর ওই সেম জায়গা থেকে কি আগেরটা কি ছিল বেশ মনে নেই।
সেম জায়গা থেকে, সেম জায়গা থেকে।
এটা তো ফিমেল আছে, জানি না আগেরটা মেল ছিল কি, আমার মনে নেই ঠিক, বাট এটা ফিমেল আছে। তো একই জায়গাতে এই দুটো সাপ পড়েছিল। তো আমি চেষ্টা করবো সেই একই নেশার মধ্যে দুজনকে ছাড়তে, যাতে এরা সার্ভাইভটা করতে পারে। সাপেদের মধ্যে একটা জিনিস লোকের চিন্তাধারা আছে, যেটা মেল ফিমেল, যে ওদের জোর একদমই না, ওরকম কোনো ব্যাপার থাকে না সাপেদের মধ্যে। একমাত্র সেটা যদি সেতি রোগের রোগে থাকে, আক্রান্ত থাকে, তখনই তারা দুজনে জোর একসাথে থেকে থাকে। সেটি বলতে যখন সাপগুলো সাদা হয়ে যায়, তার ফলে ওরা হোয়াইট গোছের হয়ে যায়, অ্যালবিনো নয় কিন্তু হোয়াইট গোছের হয়ে যায়, তখন ওরা একসাথে থাকে। তো যতদূর আমাদের জানা, আমরাও পুরো হয়তো জানি না। তো চলুন এটাকে আমরা এখান থেকে রেস্কিউ করে নিই। আর thank you so much এনাদের গ্রামবাসীদেরকে। কালকে পড়েছিল, আমার শরীর খারাপের দরুন আমি আসতে পারিনি, তো আজকে আমরা এলাম এখানে রেস্কিউ করতে। কাল রাত থেকে আমাকে ফোন করছে। তো চলুন একে আমরা এখান থেকে বের করে নিই। আর হ্যাঁ, এটা কি সাপ? এটি ফিমেল সাপ। আর দ্বিতীয়ত হচ্ছে এটি কেউটে, হ্যাঁ মেয়ে সাপ, মেয়ে সাপ। এই এখন শীতকালে এদের প্রবলেম, শীতকালে এরা পটি বিশাল করবে, কারণ আর অবশ্যই বলবো আমাকে দেখে কেউ ট্রাই করবে না, এটা কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক হবে শীতকালে।
তো দেখতে পাচ্ছি এখানে একটি কেউটে সাপের সাথে কানামেটুলি সাপও রয়েছে।
সেটাকে কেউটেটাই কামড়ে দিয়েছে, যার ফলে কানামেটুলি সাপ, মানে একটু তোমরা চুপ করো, একটু বলে দিতে দাও আমাকে। কিন্তু সাপেরা বেরোয় না চট করে, কারণ এরা হাইবারনেশনে চলে যায়। এই টাইমে বেশিরভাগ আমাদের জানা যতদূর র্যাসেল ভাইপার, মানে যেটাকে আমরা চন্দ্রকোড়া বলে থাকি, এবং কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কালাচোর রোদ্দুর পোড়ানোর জন্য টুকটাক বেরিয়ে থাকে। আর গোখরোরা এখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঘরের মধ্যে ঢোকে, কারণ তারা হিট জায়গা খোঁজে। কিন্তু এই কেউটে যারা হয় এরা কিন্তু জলাশয় থাকা সাপ, তো এরা জলাশয়ের মধ্যে কোনো গর্তে বা কোনো জায়গায় ঢুকে যাওয়ার চেষ্টা করছে এখন। তার আগে যতটা খাবার ততটা এরা খাবারটা খেয়ে নিজেদের বাকি 4টে মাস অবধি যাতে এরা ভালোভাবে বেঁচে থাকতে পারে, সেই জন্য নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য খাবারটা কিন্তু খেয়ে নেয়। তো এর পেছনের সার্কেলটা দেখতে পাচ্ছেন, আর এর ফোনাটা দেখবেন কতটা লম্বাটে গোছে, যেমন কিং কোবরার ফোনা হয় লম্বাটে, সেই লম্বাটে গোছের ফোনা, বাট এটা কিং কোবরা না, এটা কেউটেই। এরা কিন্তু বিষ থ্রো করতে পারে, আমি আগেও বলেছিলাম আগের বারের ভিডিওতেও, আর তখনও এ বিষ থ্রো করেছিল এখানকার পিসেসটাই। এরা কিন্তু বিষ থ্রো করতে পারে, বিষ থ্রো করেও দিয়েছে। তো এই সাপটি এখন না খাওয়া দাওয়া করবে না, এই টাইমে যে কোনো সাপ পড়া মানেই কিন্তু সে পটি করে দেবে, তার কারণ এখন এরা বেশি পরিমাণ খেয়ে রেখেছে যাতে পুরো 4টে মাস না খেয়ে এরা শান্তভাবে এক জায়গায় ঘুমিয়ে থাকতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কেউটে সাপটিকে এখন ঠান্ডা বডি, খুবই ঠান্ডা হবে আর শান্ত প্রকৃতির হবে। এখন কামড়ানোর মুভমেন্ট এদের খুব কমই থাকবে, কারণ শীতকাল, তা বলে আপনারা কেউ এটা ধরতে যাবে না, সেটা কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক হয়ে যাবে। তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই। আর thank you so much এনাদেরকে আবারও বলবো যে এনারা আমাদেরকে বাঁচানোর জন্য কন্ট্যাক্ট করছেন এবং এই সাপগুলোকে এইভাবে বাঁচানোর জন্য চেষ্টা করছেন। একেবারে নেচারে ছাড়বো, তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকুন। আর যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলের নাম হচ্ছে Samiran barik, তো সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। আর আমাদের আদার্স একটি নতুন চ্যানেল অবশ্যই আপনাদের জন্য আছে, যেটা আমাদের লাইফস্টাইল নিয়ে, আমার লাইফস্টাইল নিয়ে আছে, SSB blog, সেখানটাও গিয়ে ভিজিট করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রইলো, গিয়ে অবশ্যই ভিজিট করে নেবেন। আর চলুন এটাকে এবার নেচারে ছাড়বো, সেখানে গিয়ে দেখা হচ্ছে। মানুষকে ভুল বোঝানোর জন্য মানুষের এ বাড়ানো, এটা কিছু না, তাবিজের কোনো কাজ নেই। যদি তাবিজ বা মন্ত্র কেউ বলে থাকে তাহলে এটাকে প্যাক করে দিন, এটাকে কোথাও ফেলে দিন।
এই সাপটিকে কামড়েছিল কেউ এটা, যার ফলে এ কিন্তু মরে গেছে, দেখতে পাচ্ছেন। কামড়েছিল কি কি আমিও যদিও কনফার্ম বলতে পারবো না, কিন্তু এর ভেতর দিক থেকে পশ টাইপের আরম্ভ হয়ে গেছে, তার মানে অবশ্যই কামড়েছিল। তো দেখি এখানে কিছু কিছু সাপের হ্যাবিটেট এক এক জায়গায় হয়, যেমন এখানটা একটু জলাশয় এরিয়া নয়, তো দেখি তাও এখানে ছাড়ি, এখানটা এখানে রাখি, সাপটিকে ছেড়ে দিই। চলো আমরা এবারে এখানে ছেড়ে দেবো, যাতে এই টাইমটা এদিক থেকে ফাঁকা জায়গা আছে, আমি একটা দেখছি যাবার, তো ওখানেও চলে যাবে। তো এই জায়গায় আমরা ছেড়ে দিই যাতে ও ভালোভাবে এখানে বেঁচে থাকতে পারে। তো আমি বলবো এদিকে চলে আসতে, একে এদিকেই ছাড়বো। তো দেখতে পাচ্ছেন ও বেরোচ্ছে আস্তে আস্তে, ওকে নিজে থেকেই বেরোতে দেবো এবং আমরা একে এখন এখানে টাচ করবো না, যাতে ও সুন্দরভাবে চলে যায়, আমি সেটাই চাইছি। তো দেখুন ও আস্তে আস্তে নিজের জায়গায় খুব সুন্দরভাবে ঢুকে গেল। তো আশা করছি এইভাবে এরা বেঁচে থাকতে পারবে, নেক্সট জেনারেশনের কিন্তু এইভাবেই থাকতে পারবে, সেটাই আমরা আশা করি। নেচারের অ্যানিমেলসগুলোকে, নেচারের বন্য অ্যানিমেলসগুলোকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি, যে কোনো অ্যানিমেলস আমরা বেঁচে না থাকলে কিন্তু আমরা বাঁচবো না, কারণ প্রতিটা অ্যানিমেলসের সাথে একটা ইকোসিস্টেম হয়, ব্যালেন্স হয়, তার জন্য এটাকে বাঁচিয়ে রাখতে হয়। আর এই শীতকালে এমনি এর একটুখানি কমজোর হয়ে যায়, কারণ খাওয়া দাওয়া করে না, শীত ঘুমে চলে যায়, যেটাকে হাইবারনেশন বলে থাকি আমরা। তো টুকটাক বেরিয়ে থাকে কারণ হিটের জন্য। এবার আমাদেরও ঠিকঠাক জানা নেই কী কারণে এরা বেরোয়, যতদূর আমাদের জানা বা একটু হয়তো আমাদের জ্ঞানের মধ্যে পড়ে যে হিট, রোদ্দুর পোয়ানোর জন্য এরা বেরিয়ে থাকে, আর তারপরেই আমাদের সামনে কোথাও আটকে যায়, গোখরোরা মানুষের ঘরে ঢুকে যাচ্ছে। তো অবশ্যই মারবেন না। আমাদের মতো রেস্কিউয়ারদের, আপনাদের লোকাল যেসব রেস্কিউ আছে তাদেরকে বা ফরেস্টকে বা আপনার লোকাল থানাকে কন্ট্যাক্ট করে তাদেরকে ইনফরমেশান দিন যে এখানে এই জিনিসটা আছে, তারা এসে ওটাকে রেস্কিউ করে নেবে আর ওটি ভালোভাবে বাঁচবে, তাতে আমরাও বেঁচে থাকতে পারবো। তো এই বলেই আশা করছি আপনারা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপডেট সবচেয়ে প্রথম আপনারা পেয়ে যাবেন। এই বলেই নতুন ভিডিও আসা অবধি স্টে সেফ, স্টে হেলদি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এবার হেলমেট নিয়ে নেওয়া যাক।